আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো খুব সুন্দর একটা frock design কাটিং এবং সেলাই করা। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি কাপড় নিয়েছি 3.5 হাত বহরের 3 গজ পরিমাণ। কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন আমি দুই ভাঁজ থেকে 4 ভাঁজ করে নিচ্ছি। এই দেখেন, বাড়তি কাপড়টা আমি সামনের দিকে রেখে দিচ্ছি। এখন প্রথমে জামার নিচের অংশ কাটিং করব, কারণ জামাটা হচ্ছে গোল জামা, কোমরে কুচি দেওয়া গোল জামা, সেজন্য আমি পাশ নিচ্ছি এখানে 22 ইঞ্চি। যে দেখেন, পাশটা হচ্ছে কুচির জন্য 22 ইঞ্চি, আমার বডি হচ্ছে যে 16 ইঞ্চি। এখন আমি লম্বা নিব 32 ইঞ্চি। এই যে দেখেন, 32 ইঞ্চির মধ্যে আমি সোজা করে দাগ দিয়ে দিলাম। আমার উপরের কাপড়টা একটু বাঁকা আছে, সেজন্য আমি বাঁকাভাবে ধরে দিলাম। এখন আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। আমার নিচের অংশটা কাটিং করা শেষ। আপনারা কুচি যদি ঘন করে দেন তাহলে কিন্তু আরো বেশি করে নিতে পারেন। আমিও কিন্তু অনেকটা ঘন করে কুচিটা দিলাম। এখন আমি বডির অংশের জন্য কাপড় নিচ্ছি 4 ভাঁজ করে। এখানে আমি 9 ইঞ্চি করে নিতে হবে বডির অংশ। দুই ভাঁজ করে আমি 4 ভাঁজ করে নিলাম কাপড়টাকে। আমার উপরের অংশ লম্বা হচ্ছে 15 ইঞ্চি। এখন আমি 15 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। কাঁধ নিচ্ছি আমি এখানে 5.5 ইঞ্চি, গলার পাশ নিচ্ছি 1.75 ইঞ্চি, গলার নিচের লাম নিচ্ছি আমি 4.5 ইঞ্চি। আমি এখন সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি। মোহরা নিচ্ছি আমি এখানে 7.5 ইঞ্চি। এখন আমি দাগ টেনে পুরো জামাটাকে গোল গলা পরিমাণ করে কেটে নিব। জামার গলার মধ্যে কুচি হবে, সেজন্য আমি গোল গলায় দিলাম। এখানে কুচি দিলে ডিজাইন গলা দেওয়া যাবে না। এখন আমি কোমরের অংশটা সোজা করে কেটে নিচ্ছি। হাফ ইঞ্চি কোমরের অংশের দিকে আমি বাড়তি কাটলাম। আমার বডির অংশ এবং নিচের অংশ কাটা শেষ। এখন কাটবো হাতার অংশ। হাতাটাও আমি দুই ভাঁজ এখানে 4 ভাঁজ করে নিলাম। হাতার লম্বাটা নিলাম আমি এখানে 19 ইঞ্চি, পাশটা নিচ্ছি আমি 8 ইঞ্চি।
যে দেখেন হাতাটা হবে মাইক হাতা, সেজন্য আমি মাইক হাতা পরিমাণ কেটে নিচ্ছি। যে দেখেন মোহরাটা রাউন্ড করে আমি কেটে নিলাম। আমি জামাটা লেস দিয়ে পুরো জামাটা কমপ্লিট করব। এখন আমার কোমরের জন্য পিতা লাগবে এবং পিতার ঘরের জন্য কাপড় লাগবে এবং কুচির কাপড় লাগবে। এখন আমি প্রথমে কুচির কাপড়টা নিচ্ছি 2.25 ইঞ্চি পাশ করে। এই যে দেখেন আমি 2.25 ইঞ্চি পাশ করে আমি কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। আমি আরেকটা কুচির কাপড় নিচ্ছি, কারণ দুইটা পাট লাগবে, যেহেতু সামনে পিছনে কুচি দিতে হবে, সেজন্য আমি দুইটা পাটে কুচির কাপড়টা কমপ্লিট করে নিলাম। এখন আমি পিতার জন্য এবং পিতার ঘরের জন্য কাপড় নিব। যে দেখেন পিতার ঘরের জন্য বডি যদি 16 দুগুণে 32 ইঞ্চি হয় তাহলে আমরা 40 ইঞ্চি নিব। এখন চলে আসলাম সেলাইয়ে। প্রথমে আমি সামনের পাটটা কেটে নিলাম, কারণ সামনে আমি সোবোতম করে দিব, সেজন্য পট্টির জন্য কাপড় নিলাম। এই যে দেখেন এখানে 3 ইঞ্চি কাপড় নিলাম পট্টির জন্য। আমি পিতার ঘরের কাপড়টাও কিন্তু 3 ইঞ্চি করে নিলাম। এখন আমি বাউ ফিটে এই পট্টিটা লাগিয়ে নিলাম। এখন হাফ ইঞ্চি করে বোর্ডে 1 ইঞ্চি বাড়তি পটে আমি এভাবে ব্লাউজে যেরকম আমরা গায়ে গড়া পট্টি লাগাই সেরকম করে বোতাম পট্টিটার মতো করে আমি সেলাই করে নিচ্ছি। বাড়তি কাপড়টা আমি কেটে ফেলে দিচ্ছি। এখন আমি অপর সাইডে, এই যে দেখেন অপর সাইডে আমি কিন্তু এখন পট্টির কাপড়টা লাগিয়ে নিব। এখন আমি উল্টো করে এই যে দেখেন দুইটা সেলাই করে নিলাম। বাহু দিকের মধ্যে কিন্তু দুইটা পার্ট আমি এখন কাঁধের অংশটা সেলাই করে নিব। বাহু দিকটা ভিতরে দিয়ে উল্টো সাইডটা বাইরে দিয়ে আমি সেলাই করে নিলাম। এখন আমি ব্যাক সাইডটাও সেলাই করে নিব, মানে অপর বাকি অংশটাও আমি লাগিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন লাগানো শেষ। এখন আমি কুচিগুলা সেলাই করে নিব। এখানে প্রথমে আমি দুইটা কাপড়কে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন আমি কুচিগুলা সেলাই করে নিব।
প্রথমে আমি সাইড দিয়ে দুইটা বোঁটা দিয়ে সেলাই করে নিব। পুরো কাপড়টাকে আমি এই যে দেখেন দুইটা বোঁটা দিয়ে সেলাই করে নিলাম। চিকন করে প্রথমে একটা বোঁটা দিয়ে দ্বিতীয় বোঁটাতে আমি সেলাই করে নিলাম। এখন আমি কুচিগুলা দিয়ে দিব। কুচিগুলো আমি কিন্তু একদম ঘন করে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন পুরো কুচিটা কমপ্লিট করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি গলার বাও সাইডে আমি কিন্তু কুচিটাকে বসিয়ে নিচ্ছি। যে দেখেন সাইড দিয়ে সাইড দিয়ে করে বসিয়ে নিচ্ছি। এখানে গলার মধ্যে কিন্তু পাইপেন হবে, সেজন্য আমি কুচির অংশটা বোটে সেলাই করে নাই, পাশের অংশটা আমি কিন্তু বোটে সেলাই করে নিলাম। আমি বাড়তি অংশটা কেটে ফেলে দিব। হাফ ইঞ্চি বাড়তি রেখে আমি কেটে ফেলবো। এই দেখেন হাফ ইঞ্চি কাপড়টা আমি বাড়তি রেখে কেটে ফেললাম। এখন আমি পাইপিংটা লাগিয়ে নিব। এই যে দেখেন আমি একটু করে হাফ ইঞ্চি বটে তারপরে পাইপিংটা সেলাই করে নিব। যতটুকুর মধ্যে কুচিটা সেলাই করলাম ওই সেলাইয়ের উপরে আমি কিন্তু পাইপিংটাও সেলাই করতেছি। পাইপিংটা আমি কিন্তু কুচির উপরে বসিয়ে তারপরে উল্টো সাইডে নিয়ে যাব, পরে সেলাই কিন্তু উল্টো সাইডে চলে যাবে।
হাফ ইঞ্চি বাড়তি রেখে আমি কিন্তু বাড়তি কাপড়টা কেটে ফেললাম। যে দেখেন, এখন আমি একটু করে কেটে নিচ্ছি, কারণ রাউন্ড অংশটা কেটে না নিলে কিন্তু পাইপিংটা সুন্দর করে বসে না, সেজন্য আমি বাড়তিটা কেটে ফেললাম। যে দেখেন, এখন আমি দুইটা মোটা দিয়ে পাইপিংটা সেলাই করে নেব। সরি, আমার ভিডিওটা দুইবার স্কিপ হয়ে গেল, আপনারা একটু করে টেনে তারপরে পরের ভিডিওগুলো দেখেন। এখন আমি দুইটা বটা দিয়ে নিচের দিকে পাইপিংটা ঢুকিয়ে সেলাই করে নিলাম। যে দেখেন, আমার বুকের অংশটা আমি এখন চাপ সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি, কারণ আমার বডিটা অ্যাকুরেট করে সেলাইয়ের জন্য আমি কিন্তু সামনের অংশটা চাপ সেলাই দিয়ে লাগিয়ে নিলাম। এখন আমি বাঁ সাইডটা ভিতরের দিকে দিয়ে উল্টো সাইডটা বাইরের দিকে দিয়ে আমি বডির অংশটা সেলাই করে নেব। এখানে আমি বডি নিব 16 দুগুণে 32 ইঞ্চি। সাইড দিয়ে কিন্তু আমি 1 ইঞ্চি পরিমাণ করে কাপড় রেখে দিলাম। কোমরের অংশ নিচ্ছি আমি এখানে 14 ইঞ্চি করে। দেখেন, আমি 14 ইঞ্চির মধ্যে কিন্তু আমি কোমরের অংশটা নিলাম। দুই সাইডে কিন্তু একই পরিমাণ করে কাপড় রাখতে হবে। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দুইটা সাইডে কিন্তু সেলাইটা দিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটা দেখেন একদম সহজভাবে সেলাই করতে পারবেন। এখন আমি কোমরের অংশটার মধ্যে একদম ঘন করে কুচি দিয়ে দিচ্ছি। এই কুচিগুলো কিন্তু আমি বক্স কুচি দিচ্ছি, একটা দিচ্ছি ব্যাক সাইড থেকে, একটা দিচ্ছি আমি সামনের সাইড থেকে। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই কুচিগুলো হচ্ছে বক্স কুচি, অনেক সুন্দর দেখায় বক্স কুচিটা দিলে।
এখন আমি বাঁ সাইডটা ভিতরের দিকে দিয়ে আমি একটা সাইড কিন্তু লাগিয়ে নিচ্ছি, মানে সেলাই করে নিচ্ছি। আমি বাঁ সাইডটা ভিতরের দিকে দিয়ে আমি এখন পাশের একটা সাইড সেলাই করে নিব। আমি কোমরের অংশের সাথে মিলিয়ে দেখব, দুইটা সাইডে সেম পরিমাণ করে কাপড় রেখে দাগ দিয়ে তারপরে সেলাই করতে হবে। যে দেখেন এখানে আমি দুইটা সাইডে কিন্তু একই পরিমাণ কাপড় রেখে দাগ দিয়ে দিলাম। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। যে দেখেন আমি অপর সাইডেও সেলাই করে নিলাম। এখন আমি উপরের অংশটা আমি নিচের দিকে ভিতরের অংশ ঢুকিয়ে দিয়ে তারপরে আমি কোমরের অংশটা সেলাই করে নিব। বাঁ দিকটা আমি ভিতরের দিকে রেখে আমি কিন্তু কোমরের অংশটা সেলাই করে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এখন কুচির উপরে সেলাইগুলা দিয়ে দিব, মানে উপরের পাটের কোমরের অংশ এবং কুচিগুলার কোমরের অংশ আমি অ্যাকুরেট করে সেলাই করে নিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাকুরেট করে কিন্তু কাপড়টাকে টেনে টেনে ধরতে হবে। এখন আমি কোমরের মধ্যে কিন্তু ফিতার ঘরটা সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন সামনের সাইডে সামনের গলার মানে মাঝখান বরাবর করে ধরে আমি ফিতাটা লাগিয়ে নিচ্ছি, মানে পেটের মাঝখান থেকে ফিতাটা লাগানো শুরু করতে হবে। যে দেখেন আমি কুচির উপরে কিন্তু ফিতাটা লাগিয়ে নিচ্ছি। কোমরের কুচির উপর বরাবর করে আমি মানে অ্যাকুরেট করে ধরতে হবে যেন কুচিটাও দেখা যায় এবং উপরের ফিতাটাও দেখা যায়, সেরকম করে আমি লাগিয়ে নিচ্ছি। নিচে দেখেন আমি বাড়তি একটু করে হাফ ইঞ্চি রেখে ওই কাপড়টা পটে দিয়ে আমি কিন্তু একটা সেলাই দিয়ে দিলাম। এখন আমি অপর সাইডে সেলাই দিব। এই যে দেখেন মাঝখানে কিন্তু একটু করে ফাঁক রাখলাম, কারণ আমার ফিতাটা ঢুকাতে হবে সেজন্য। কিন্তু পুরোটা সেলাই করা শেষ। এখন আমি নিচের ঘেরের অংশটা সেলাই করে নিচ্ছি। এখানে আমি দুইটা বটা দিয়ে একসাথে একটা সেলাই দিয়ে দিচ্ছি। দেখেন এখন আমি সেলাই করার পরে কিন্তু সাইড দিয়ে লেসটা বসিয়ে নিব।
যে দেখেন, লেসের ফুলের অংশটা আমি নিচের দিকে দিয়ে সোজা অংশটা আমি সাইডে দিয়ে আমি কিন্তু লেসটা লাগিয়ে নিচ্ছি। বা অংশটা নিচের দিকে রাখতে হবে। লেসটা কিন্তু আমি এখন উল্টা সাইডে লাগিয়ে নিচ্ছি, জামার উল্টো সাইডে লাগিয়ে নিচ্ছি। সেজন্য বাঁ দিকটা আমার নিচের দিকে রাখতে হবে, যেন জামার বাঁ দিকটাও নিচের দিকে থাকে। পুরো লেসটা লাগানো শেষ। এখন আমি বাড়তি অংশটা কেটে ফেলে হাফ ইঞ্চি বাড়তি রেখে সেলাই করে দিলাম। যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে লেসটা লাগানোর কারণে, একদম মনে হয় যে হাতে সেলাই করা রেডিমেড জামার মতো দেখাচ্ছে। এখন আমি হাতার অংশটাও দুইটা বোটা দিয়ে সেলাই করে নিচ্ছি সাইড দিয়ে, মানে হাতার মুহুরির মধ্যে যে অংশটা থাকবে ওই অংশটার মধ্যে সেলাই করে এখন আমি লেস লাগিয়ে নিচ্ছি। জামার নিচের অংশ যেরকম করে লেস লাগালাম সেরকম করে আমি কিন্তু লেস লাগিয়ে নিচ্ছি। দুইটা হাতে আমি সেমভাবে লেসটা লাগিয়ে নিব। যে দেখেন, এখন আমি 11 ইঞ্চির মধ্যে আরও একটা পার্ট লেস লাগিয়ে নিব। দুইটা পার্টে লেসটা লাগালে কিন্তু অনেক সুন্দর দেখা জামাটা। যে দেখেন, আমি 1 ইঞ্চি কম করে লেসটা লাগালাম, কারণ আমার এইদিকে কিন্তু সেলাই হবে না, মানে এই দিকটা চিকন হবে সেজন্য। যে দেখেন, এখন আমি বাঁ দিকটা ভিতরের দিকে রেখে আমি এখন সাইড দিয়ে সেলাই করে নিব। পাশে কিন্তু আমি 6 ইঞ্চি করে সেলাই করে নিব। এখন মোহরে হচ্ছে 7.5 ইঞ্চি, এখানে আমি 7 ইঞ্চির মধ্যে সেলাই করে নিব। দুইটা হাত আমি সেমভাবে সেলাই করে নিব। এখন বাড়তি অংশটা আমি 1 ইঞ্চি বাড়তি রেখে বাড়তি কাপড়টা কেটে ফেললাম। এই যে দেখেন, হাতাটাকে এখন আমি ভাও দিক করে নিলাম, অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু হাতাটা। এই যে দেখেন, অপর হাতাটাও আমি সেমভাবে সেলাই করে নিলাম। এখন আমি জামার ভিতরের দিকে আমি হাতার অংশটা ঢুকিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি, মুহুরিটা সেলাই করে নিচ্ছি। বডির অংশ এবং হাতার নিচের অংশটা অ্যাকুরেট করে ধরে তারপরে আমি সেলাই করে নিব। দুইটা কাপড় অ্যাকুরেট করে ধরে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। আমি আবারও বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন আমি কোমরের ফিতার জন্য ফুলগুলা বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখানে দুইটা বোটা দিয়ে এভাবে কোনাকুনিভাবে কেটে নিলে আমাদের ফিতা তৈরি হয়ে যাবে। এখন আমি একটা কলমের সাহায্যে কোমরের ফিতাটা লাগিয়ে নিচ্ছি। এই যে দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা কলমের সাহায্যে ফিতাটাকে ঢুকিয়ে নিচ্ছি।
এই যে দেখেন আমার সম্পূর্ণ ফিতাটা ঢুকানো শেষ। এই যে এই জামাটা রেডি করলে কিন্তু কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য বা কোনো অকেশনে যাওয়ার জন্য অনেক সুন্দরভাবে এই জামাটা তৈরি করলে পরা যায়। আমি এখানে সামনে কিন্তু সুবোতাম লাগিয়ে নিব। এই যে দেখেন আমার জামাটা একদম রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।